নমস্কার বন্ধুরা, Simple Cuisine With Rumki চ্যানেলে স্বাগত। আশা করি দুর্গাপূজা মহোৎসব আপনাদের খুব ভালো কেটেছে। সকলকে শুভ বিজয়া ও কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর তার সাথে আমি রুমকি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, শারীরিক কিছু অসুবিধার জন্য এতদিন কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তবে আজ একটি চটজলদি ও ঘরোয়া কিছু উপকরণ দিয়ে একটি রেসিপি নিয়ে এসেছি, নাম চিলি প্রন। চিলি প্রন বানাতে চিংড়ি নিয়েছি প্রায় সাড়ে সাতশো গ্রাম মতন। মাঝারি সাইজের এই চিংড়িকে প্রথমে খোসা ছাড়িয়ে পিঠের কালো সুতো মতন নোংরাকে পরিষ্কার করে, এমনকি এর মাথাও আমি রাখিনি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে প্রথমে ম্যারিনেট করে নেব। দিয়ে দেব ওয়ান ফোর চা চামচ মতন নুন, রসুন বাটা ও আদা বাটা দেব হাফ চা চামচ মতো। এরপর এক টেবিল চামচ দেব কর্নফ্লাওয়ার এবং কর্নফ্লাওয়ার দেওয়ার পর চিংড়িকে ভালো করে মেখে নেব। ঘরোয়া কিছু সসের মিশ্রণ আমি এবার করে নেব। এক টেবিল চামচ মতো গ্রিন চিলি সস নেব, এক টেবিল চামচ দেব টমেটো কেচাপ, আর দেব এক টেবিল চামচের একটু কম রেড চিলি সস। এবার একটু জল দিয়ে এর একটি মিশ্রণ করে নেব। এখানে এক চামচ মতন সয়া সস অবশ্যই দিতে পারেন। গ্যাসে কড়াই বসিয়ে বেশ অনেকটাই সাদা তেল বা রিফাইন তেল দিয়ে দেব, যাতে একটি একটি করে চিংড়িকে ডিপ ফ্রাই করে নিতে পারি। তবে তেলকে ধোয়া ওঠা গরম করার একেবারেই দরকার নেই। তেল একটু গরম হতেই একটি একটি করে চিংড়ি মাছ দিয়ে দেব এবং চিংড়ির রং একটু বদলালেই এপিট ওপিট করে নিয়েই তুলে নেব। অনেকক্ষণ ধরে চিংড়িকে ভাজবো না। সবটুকু চিংড়িকে ভেজে নেওয়ার পর রান্নায় যতটুকুনি তেল ব্যবহার করব সেইটুকুনি তেল রেখে বাড়তি তেল কড়াই থেকে নামিয়ে রাখব। তেল গরমই আছে। এখানে একটি বড় সাইজের পেঁয়াজকে একটু বড় বড় করে কিউব করে কেটে নিয়েছি। পেঁয়াজকে তেলে ছেড়ে দেব। একটু নেড়ে চেড়ে নিয়েই দিয়ে দেব নুন। নুন দেওয়ার সময় মনে রাখতে হবে, চিংড়িকে ম্যারিনেট করে রাখার সময় অল্প নুন দিয়েছিলাম, এমনকি প্রত্যেকটি সসে অল্প করে নুন থাকে, তাই রান্নার স্বাদ বুঝে নুন দেব। এবার একটি মাঝারি সাইজের ক্যাপসিকামকে ওই কিউব করেই কেটে নিয়েছি। এবার একে দিয়েও আবার একটু নেড়ে নেব।
এক চা চামচ মতো দেব আদা বাটা। আদা বাটার কাঁচা গন্ধ চলে যাওয়ার পরপরই দিয়ে দেব এক চা চামচ মতো রসুন বাটা। পেঁয়াজ ও ক্যাপসিকাম নাড়তে নাড়তে এতটাও ভাজবো না যাতে একদম নরম হয়ে যায়। একটু ক্রাঞ্চিনেস থাকতে থাকতে সব শেষে টমেটোর বীজ বাদে টমেটোকে কিউব করে কেটে এর মধ্যে দিয়ে দেব। টমেটোকে দেওয়ার পরে আর বেশিক্ষণ নাড়ব না, দিয়ে দেব আগে করে রাখা সসের মিশ্রণটি। আর এই চিলি প্রনের গ্রেভিও থাকবে একটু গা মাখা, সেই বুঝেই জল মিশিয়ে এই সসের মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম। গ্রেভি ফুটে গেলে এবার দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা প্রনগুলি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে সব শেষে টক ঝালকে ব্যালেন্স করতে এক চামচ মতো দেব চিনি। ব্যাস, ঘরোয়া রান্নায় আর কোনো রকম কারুকার্য করব না, এই সিম্পলভাবেই রান্নাটি গরম গরম পরিবেশন করব মিক্সড ফ্রাইড রাইসের সাথে। আশা করি আজকের এই ঘরোয়া একদম সিম্পলভাবে রান্না করা চিলি প্রনের রেসিপি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন। আজ এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি আরেকটি রেসিপি নিয়ে আসছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।